হ্যালো আপুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এই গ্র্যানি স্কোয়ারটি করে দেখাবো। এটি দিয়ে অনেক কিছুই করা যাবে, cushion cover, bag, table mat, যা ইচ্ছে তাই করা যাবে। আমি এই তিনটি কালার সুতা এখানে ব্যবহার করেছি আর হুক নিয়েছি 2.5 mm সাইজের। তো এটি হয়েছে 3 ইঞ্চির একটু কম। তো আমি শুরু করে দিলাম। প্রথমে লাল সুতা নিয়ে একটি স্লিপ not দিয়ে কাজটি শুরু করেছি। আমি 4টি চেন করে নিলাম। এখন প্রথম চেনে জয়েন্ট করে দিলাম। এখন 3টি চেন করব। চেন করে এখন আমি এর ভিতরে আরও 2টি ডাবল ক্রোশেট করলাম। এখন 3টি চেন করব। এখন 3টি চেন করে এখন আমি আবার 3টি ডাবল ক্রোশেট করব। 2, এই 3টি ডাবল ক্রোশেট করলাম। এখন আবার আমি 3টি চেন করব। 1, 2, 3টি চেন করলাম, ডাবল ক্রোশেট করলাম। এখন আবার 3টি চেন করব। এখন আবার আমি 3টি ডাবল ক্রোশেট করব। 3টি ডাবল ক্রোশেট করে আমি আবার 3টি চেন করে, আমি যে প্রথমে 3টি চেন করে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করেছিলাম, সেখানে 3 নাম্বার চেনে আমি জয়েন্ট করে দিব। জয়েন্ট করে একটি চেন করে এখানে সুতাটি কেটে নিয়েছি। এখন আমি 2 নাম্বার সুতা দিয়ে কাজ করব। একটি গিট দিয়ে নিলাম সুতাটা দিয়ে। এখন আমি আবার 3টি চেন করব। 3টি চেন করে আবার আমি 2টি ডাবল ক্রোশেট করব। এখন আমি আবার 3টি চেন করব। এখন আবার আমি 3টি ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, এই 3টি ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন একটি চেন করব। পরের স্পেসে চলে গেলাম। এখানেও আমি আবার 3টি ডাবল ক্রোশেট করব, 3টি চেন করব, আবার 3টি ডাবল ক্রোশেট করব। আমি 3টি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন একটি চেন করলাম, করে আবার আমি 3টি ডাবল ক্রোশেট করে নিলাম। 3, একটি, 2টি, 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট। এভাবেই আমি এই লাইনটি কমপ্লিট করব। আবার 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট, 1, 2, 3, 3টি ডাবল ক্রোশেট করে নিলাম, একটি চেন। এখন আমি আবার ওই প্রথমে 3টি চেন দিয়ে শুরু করেছিলাম, সেখানে 3 নাম্বার চেনে জয়েন্ট করে দিব। একটি চেন করে আমি সুতাটি কেটে দিলাম। এখন সুতাটি আমি এখানে হাইড করে নিব।
এখন আমি 3 নাম্বার সুতা দিয়ে কাজ করব। এখন আমি পিছন সাইডে যে দুটি সুতা ছিল সেটিকে আমি গিট দিয়ে নিলাম। এখন এই 3 নাম্বার সুতা দিয়ে কাজ শুরু করলাম। এখন আমি সুতাটিকে গিট দিয়ে নিলাম। গিট দিয়ে এখন আমি আবার 3টি চেন করব। 3টি চেন করে এখন এখানে 2টি ডাবল ক্রোশেট করব। এখন 3টি চেন করব, আবার আমি 3টি ডাবল ক্রোশেট করব। 3টি ডাবল ক্রোশেট করে তারপর আমি আবার একটি চেন করব। একটি চেন করে আমি পরের স্পেসে চলে গেলাম, সেখানে আমি আবার 3টি ডাবল ক্রোশেট করব। 2 3টি ডাবল ক্রোশেট করলাম। এখন আমি আবার একটি চেন করব। একটি চেন করে আমি পরের স্পেসে চলে গেলাম, সেখানে আমি আবার 3টি ডাবল ক্রোশেট করলাম। এখন আবার 3টি চেন করব। চেন করে আবার আমি একই স্পেসে আবার 3টি ডাবল ক্রোশেট করব। একটি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট। এভাবেই আমি এই লাইনটি কমপ্লিট করব। 3টি ডাবল ক্রোশেট করলাম, আবার 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট, একটি চেন, আবার পরের স্পেসে 3টি ডাবল ক্রোশেট, 3টি ডাবল ক্রোশেট, 3টি চেন করলাম। এখনই আবার আমার পরের সেম স্পেসে আবার 3টি ডাবল ক্রোশেট করব, করে একটি চেন করব, একটি চেন করে পরের স্পেসে আবার 3টি ডাবল ক্রোশেট করব। 3টি ডাবল ক্রোশেট করে আমি আবার একটি চেন করব, চেন করে আমি আবার 3 নাম্বার চেনে জয়েন্ট করে দিব। একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিব। আমার হয়ে গেল একটি গ্রানি স্কোয়ার। এভাবে আমি একটি ব্যাক করব। ব্যাকটি করে আমি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার যুক্ত হব। তারপর আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।